কুষ্টিয়ার খোকসার জরাজীর্ণ ছাপড়া ঘরে অজ্ঞাত ষাটোর্ধ্ব বৃদ্ধার মানবেতর বসবাস। পচন ধরা জরাজীর্ণ পলিথিন দিয়ে মোড়ানো একটি ছাপড়া ঘর। সামনের অংশে কোনো দরজা নেই, বেড়া থাকলেও পেছন অংশে বস্তা ব্যাগ দিয়ে সাঁটানো। বৃষ্টি কিংবা ঝোড়ো হাওয়ায় ভেঙে পড়ার শঙ্কা। তবুও জীবনের ঝুঁকি নিয়ে এই ঘরেই ছয় বছরের বেশি সময় ধরে বসবাস করছেন ভূমিহীন বৃদ্ধা, যার বয়স ষাট বছর। কুষ্টিয়ার খোকসা উপজেলার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাদিরপুর সড়কের পাশেই তার বসবাস। ঘরের মধ্যে তেমন জায়গা নেই, ঘুমানোর জন্য নেই কোনো চৌকি বা খাট। বসবাসের উপযোগী নয় এই ছাপড়া ঘরে। দিনের পর দিন এভাবেই কেটে যাচ্ছে অজ্ঞাত এই বৃদ্ধার। প্রতিবেশীদের সহযোগিতায় কোনোভাবে খেয়ে না খেয়ে দিন কাটছে তার। ছাপড়া ঘরের মধ্যে সকালে একটু খেয়েছেন অজ্ঞাত এই বৃদ্ধা। সামান্য কথা বলতে পারলেও তার ভাষা বোঝার উপায় নেই। প্রতিদিনই একটি ঝোলা ব্যাগ হাতে নিয়ে বের হওয়া দেখে পার্শ্ববর্তী মানুষের ধারণা হয়তো ভিক্ষার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন তিনি। এভাবে বছরের পর বছর ধরে বসবাস করছেন খোকসার কাদিরপুরে। তবে তিনি এর আগে কোথায় ছিলেন, কিভাবে এখানে আসলেন তা বলতে পারেননি কেউ। হঠাৎই একদিন সড়কের পাশে দেখা যায় বৃদ্ধাকে। তারপর থেকেই স্থানীয়দের সাহায্য সহযোগিতায় বছরের পর বছর কাদিরপুরেই থাকছেন তিনি। এ প্রসঙ্গে খোকসা উপজেলার নির্বাহী কর্মকর্তা বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে সার্বিকভাবে সহযোগিতা করা হয়েছে। তার আবাসন ব্যবস্থার জন্য কাজ করবে প্রশাসন। স্থানীয়রা চান সরকারি সহযোগিতায় তার পরিচয় বের হোক এবং সে মানবিক জীবনযাপন করুক।